আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। বাসায় বসে accounting অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের আট নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। জাগ্রত লিমিটেড এর দুই হাজার একুশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের উদ্ধৃতপত্র নিম্নরূপ। উদ্ধৃতপত্র একত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। মূলধন ও দায় টাকা, সম্পদসমূহ টাকা, শেয়ার মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সঞ্চিত তহবিল এক লক্ষ টাকা, দশ পার্সেন্ট ঋণপত্র পঞ্চাশ হাজার টাকা, বিবিধ পাওনাদার পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র এক লক্ষ টাকা, মজুত পণ্য আশি হাজার টাকা, যন্ত্রপাতি দুই লক্ষ টাকা, বিবিধ দেনাদার সত্তর হাজার টাকা। দায় পাশের যোগফল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সম্পদ পাশের যোগফল চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ধারে ক্রয় সত্তর হাজার টাকা, মোট বিক্রয় এক লক্ষ টাকা, মোট লাভ ও নিট লাভ যথাক্রমে বিশ হাজার টাকা ও পাঁচ হাজার টাকা। কতে আমাকে বলেছে কার্যকরী মূলধন নির্ণয় করো, খতে বলেছে মোট লাভ ও নিট লাভের অনুপাত নির্ণয় করো, ব্র্যাকেটে মন্তব্য সহ। গতে আমাকে বলেছে দেনাদার আবর্তন অনুপাত ও পাওনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। তা আমরা আসি প্রথমে কার্যকরী মূলধন নির্ণয় করো। কার্যকরী মূলধন নির্ণয় করতে গেলে আমরা জানি যে আমার চলতি সম্পদ এবং চলতি দায় দুটোই লাগবে। চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলে আমরা কার্যকরী মূলধন পাবো। তাহলে আমরা আসি প্রথমে চলতি সম্পদ বের করব। চলতি সম্পদের মধ্যে আমরা দুটি জিনিস পাচ্ছি, একটা হচ্ছে মজুত পণ্য আশি হাজার টাকা, বিবিধ দেনাদার সত্তর হাজার টাকা, যোগ করলে আমরা পাচ্ছি মোট চলতি সম্পদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা আসি তার চলতি দায়ের মধ্যে আমরা শুধু বিবিধ পাওনাদার পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা। তাহলে এটাই আমার মোট চলতি দায় পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখন আমরা আসি কার্যকরী মূলধন, যেটা আমার কাছে আমাকে বের করতে বলেছে। কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি সম্পদ আমরা পেয়েছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চলতি দায় পেয়েছি আমরা পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা বিয়োগ করলে আমরা কার্যকরী মূলধন পাচ্ছি এক লক্ষ টাকা। এরপর আমরা আসি খতে। খতে আমাকে বলেছে মোট লাভ ও নিট লাভের অনুপাত নির্ণয় করো মন্তব্য সহ। তাহলে আমরা প্রথমে মোট লাভের অনুপাত দেখব। মোট লাভের অনুপাতের সূত্র হচ্ছে মোট লাভ ভাগ নিট বিক্রয় গুণ একশো। তাহলে মোট লাভ আমার প্রশ্নের মধ্যে দেয়া আছে বিশ হাজার টাকা, তার নিট বিক্রয় আমার প্রশ্নের মধ্যে দেওয়া আছে এক লক্ষ টাকা। তাহলে বিশ হাজার টাকাকে এক লক্ষ দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি বিশ পার্সেন্ট, অর্থাৎ মোট লাভ অনুপাত হচ্ছে আমার বিশ পার্সেন্ট। নিট লাভ অনুপাত, নিট লাভ আমার বইয়ের মধ্যে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, নিট বিক্রয় আমার এক লক্ষ টাকা। পাঁচ হাজার টাকাকে এক লক্ষ দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমি পাচ্ছি পাঁচ পার্সেন্ট। তাহলে আমার মোট লাভ অনুপাত হচ্ছে বিশ বিশ পার্সেন্ট, নিট লাভ অনুপাত হচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে আমি মন্তব্য লিখব যে মোট লাভ অনুপাতের আদর্শ মান হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট, নিট লাভ অনুপাতের আদর্শ মান হচ্ছে পাঁচ থেকে দশ পার্সেন্ট। যদিও এটা বিশ থেকে তিরিশ পার্সেন্ট বিশের মধ্যে আছে, এটা পাঁচ থেকে দশ পার্সেন্ট পাঁচের মধ্যে আছে। যেহেতু এটা বিশ এবং পাঁচের মধ্যে আছে, তাই আমরা আলোচ্য অঙ্কে মোট লাভ অনুপাত বিশ পার্সেন্ট এবং নিট লাভ অনুপাত পাঁচ পার্সেন্ট, যা আদর্শ মান অনুযায়ী সন্তোষজনক। তাহলে আমরা এই দুইটা মানকে সন্তোষজনক বলতে পারি। যদি এটা বিশের কম বা এটা পাঁচের কম থাকতো তাহলে আমরা সন্তোষজনক বলতে পারতাম না, তখন আমরা বলতাম সন্তোষজনক নয়। এরপর আমরা আসি গতে। গতে বলেছে দেনাদার আবর্তন অনুপাত ও পাওনাদার আবর্তন অনুপাত নির্ণয় করো। তাই দেনাদার দেনাদার আবর্তন অনুপাতের আরেক নাম প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। এখানে আমরা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত বা দেনাদার আবর্তন অনুপাত যেটাই লিখি সমস্যা নেই। তাই এটার সূত্র হচ্ছে মোট বিক্রয় ভাগ প্রাপ্য হিসাব। অর্থাৎ এইটার সূত্রটা আমাদের যেটা এখানে এখানে মোট বিক্রয় বইয়ের মধ্যে বিক্রয় আছে তাই বিক্রয় আসবে। যদি এখানে বইয়ের মধ্যে ধারে বিক্রয় থাকতো, অর্থাৎ আমার এখানে এই প্রশ্নের মধ্যে দেওয়া আছে মোট বিক্রয় এক লক্ষ টাকা, যদি এখানে ধারে বিক্রয় এবং নগদ বিক্রয় আলাদা থাকতো তাহলে আমার এখানে আসতো ধারে বিক্রয়। যদি ধারে বিক্রয় আমরা কোনোভাবে বের করতে পারতাম তাহলে এখানে ধারে বিক্রয় আসতো। যেহেতু ধারে বিক্রয় নাই, শুধু বিক্রয় আছে, তাই আমরা বিক্রয় দিয়ে করব। অর্থাৎ আমার মূল সূত্র হচ্ছে মোট ধারে বিক্রয়। যেহেতু ধারে কত টাকা বিক্রি করছে আমরা জানি না, তাই বিক্রয় দিয়ে করবো। ভাগ করবো প্রাপ্য হিসাব দিয়ে। যদি প্রাপ্য হিসাব থাকে প্রাপ্য হিসাব দিয়ে ভাগ ভাগ করবো, আর যদি প্রাপ্য হিসাব এবং প্রাপ্য বিল দুইটি থাকে বা প্রাপ্য নোট, তাহলে আমরা এই নিচে দুটোটাই লিখবো, অর্থাৎ প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য নোট। আবার যদি প্রাপ্য হিসাব প্রাপ্য নোটের প্রারম্ভিক সমাপনী থাকে তাহলে প্রাপ্য হিসাবের গড় যোগ প্রাপ্য নোটের গড়। তখন আমরা প্রাপ্য হিসাব প্রাপ্য নোটের গড় বের করে নিব। অর্থাৎ এই অঙ্কটা, এই সূত্রটা আমার যেভাবে প্রশ্নে থাকবে আমরা সেই অনুযায়ী কাস্টমাইজ করে নিব। মানে এখানে ধারে বিক্রয় থাকলে ধারে বিক্রয় লিখবো, ধারে বিক্রয় না থাকলে বিক্রয়, এখানে প্রাপ্য হিসাব থাকলে প্রাপ্য হিসাব লিখবো, প্রাপ্য হিসাব প্রাপ্য নোট থাকলে দুইটাই লিখবো, প্রাপ্য হিসাব প্রাপ্য নোটের প্রারম্ভিক সমাপনী থাকলে আমরা গড় প্রাপ্য হিসাব গড় প্রাপ্য নোট লিখবো। তাহলে আমরা এই অঙ্কের মধ্যে মোট বিক্রয়কে প্রাপ্য হিসাব দ্বারা ভাগ করব। মোট বিক্রয় হচ্ছে এক লক্ষ টাকা, প্রাপ্য হিসাব সত্তর হাজার টাকা, এক লক্ষকে সত্তর হাজার দিয়ে ভাগ দিলে আমরা এক দশমিক চার তিন পাই। তাহলে এটা হবে এক দশমিক চার তিন বার, মানে একবার দুইবার তিনবার এরকম বলি না, আমরা এরকম এক দশমিক চার তিন বার বলবো। একইভাবে প্রদেয় হিসাবের আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে মোট ধারে ক্রয় ভাগ করবো আমরা প্রদেয় হিসাব দিয়ে, প্রদেয় হিসাব, আর যদি প্রদেয় নোট থাকে তাহলে আমরা সাথে যোগ করবো যোগ প্রদেয় নোট, আর যদি প্রদেয় হিসাব প্রদেয় নোটের প্রারম্ভিক সমাপনী থাকে তাহলে আমরা গড় প্রদেয় হিসাব যোগ গড় প্রদেয় নোট করব। আমরা এই অঙ্কের মধ্যে আমরা এখানে ক্রয়টার ক্ষেত্রে ধারে ক্রয়টা আমরা পেয়েছি, তা আমরা মোট ধারে ক্রয় লিখেছি, আর এখানে আমরা প্রদেয় হিসাব পেয়েছি, প্রদেয় নোট নেই, তা আমরা প্রদেয় হিসাবটা লিখেছি, প্রদেয় হিসাব প্রারম্ভিক বা সমাপনী নাই, তাই আমরা এটাকে গড় করতে পারিনি। তাহলে মোট ধারে ক্রয় ভাগ প্রদেয় হিসাব, ধারে ক্রয় ছিল আমার সত্তর হাজার টাকা, প্রদেয় হিসাব ছিল আমার পঞ্চাশ হাজার টাকা। সত্তর হাজারকে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দিলে এক দশমিক চার শূন্য বের হয়, তাহলে এক দশমিক চার শূন্য বার, অর্থাৎ এতবার আমার এটা টার্ন ওভার হয়, প্রদেয় হিসাব বিক্রয়ের এতবার টার্ন ওভার হয়, ক্রয়ের এতবার টার্ন ওভার হয়। এই ছিল আমার গ। এই অনুপাত বিশ্লেষণ অঙ্কগুলো খুব বেশি কঠিন না, আমরা যদি বারো থেকে পনেরোটা সূত্র মোটামুটি ভালো করে শিখে নিতে পারি, বারো থেকে পনেরোটা সূত্র শিখতে এক থেকে দুই দিন সর্বোচ্চ লাগবে। এই বারো থেকে পনেরোটা সূত্র যদি আমরা প্র্যাকটিস করি তাহলে দেখবো যে আমাদের সব বোর্ডের সব সালের অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করতে পারবো এবং আমাদের জন্য সহজে পরীক্ষায় এই প্রশ্নটা থেকে অ্যান্সার করে ফুল নাম্বার পাওয়া আমাদের জন্য সহজ হবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ক্লাসমেট যারা আছে সবাইকে ফেসবুকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন, এতে আশা করি তারাও উপকৃত হতে পারবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।